নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি ছোট আলু দিয়ে পনিরের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এটা দিয়ে রুটি, লুচি, প্লেন রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি কিছুটা ছোট আলু নিয়ে নিয়েছি। এই ছোট আলুটা কিন্তু শীতের সময় বেশি ভালো পাওয়া যায়। এবার এই আলুটা আমি সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে থাক, এদিকে দেখুন নিয়েছি পনির। এখানে আমি 250 গ্রাম একটা পনির নিয়ে নিয়েছি। এবার এই পনিরটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো পনিরটা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে অন্য একটা প্লেটে তুলে নিলাম। আর এইদিকে দেখুন আলুটা সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলু পনির দুটোই কেটে আমি রেডি করে নিলাম। আর এখন আমি এই পনির থেকে ছোট ছোট দু টুকরো পনির তুলে রাখবো। আর এই দু টুকরো পনিরেই কিন্তু আমার হয়ে যাবে। তো দেখুন সব থেকে ছোট ছোট যে টুকরোগুলো হয়েছে সে থেকে আমি তুলে নিলাম। এবার এদিকে আমি 10 থেকে 12টার মতো বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এবার এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। পনির আর বাদামটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এইভাবে রান্না করলে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। রান্নাটা করার জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। তারপর পনিরগুলো একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, হালকা লালচে করে পনিরটা আমি ভেজে তুলে নেব। পনিরগুলো এইরকমভাবেই কিন্তু হালকা করে ভেজে তুলে নিলাম। এবার পনির ভাজার তেলের মধ্যেই দেখুন আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার। আমার কাছে ছিল তাই নিয়েছি, আপনারা শুধুমাত্র ক্যাপসিকাম দিতে পারেন। এবার এটাকে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটু গোটা গরম মশলা। ফোড়নটা ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আর আলুটা কিন্তু আমি গোটা গোটাই রেখেছি। এবার 2 থেকে 3 মিনিট আলুটাকে একটু ভেজে নেব। আলুর গায়ে যখন হালকা লালচে রং ধরে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটাই কিন্তু খুব একটা ঝাল হবে না, খুব একটা ঝাল হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু হলুদ পড়বে না। তারপর ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। এবার আবারও একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। দইটা দিয়েও কিন্তু ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। 2 মিনিট একটু নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই বেটে রাখা বাদাম আর পনিরটা। বাদাম আর পনিরটা দিয়েও কিন্তু আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, এতে করে কিন্তু মশলাটা কষানোও ভালো হবে। তো জলটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, পনির তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। আর এটা কিন্তু একটু গ্রেভি হবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তবে যদি আপনারা একটু ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়ে দেবেন। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা দিয়েও আবার একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য অবশ্যই দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু খুব একটা ঝাল হয় না। এবার 3 মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। খুবই সহজ আর সিম্পল একটি রান্না, খেতেও ভীষণ ভালো হয় আর চটজলদিও হয়ে যায়। এবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এইভাবেই কিন্তু 2 মিনিট ফুটিয়ে নেব। তো একটু ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যেই দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলাটার গন্ধটা রান্নার মধ্যে ভালো করে মিশে যায়। তো দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে নেব একটু। এই রান্নাটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার এই সহজ সাধারণ নিরামিষ পনিরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।